আসসালামু আলাইকুম। ঈদকে সামনে রেখে আপনাদের জন্য Rang Rupantor এর পক্ষ থেকে একটি সুন্দর পার্টি কালেকশন নিয়ে এসেছি। ডার্ক ব্লু কালার এই থ্রি পিসে এটা হচ্ছে সামনের পার্ট, নিচে সুন্দর করে প্যানেল করা থাকবে, এমব্রয়ডারি করা প্যানেলটি দেখতে দেখুন কি সুন্দর লাগছে। চুমকির সাথে এমব্রয়ডারি করা একদম পিটানো কাজ, পুরো ভিতর জুড়ে সুন্দর একটি নকশা করা আছে এবং দুই পাশে এভাবে করা। ভালো করে দেখুন, জরি এবং রেশমি সুতোর সাথে চুমকি দিয়ে সুন্দরভাবে একদম নাইস একটি ওয়ার্ক, এমব্রয়ডারির কাজটাই খুব সুন্দর লাগছে। ঈদের মেইন ড্রেস হিসেবে আপনি সহজেই চোখ বন্ধ করে এই ড্রেসটি নিতে পারেন। অনেক সুন্দর কাজ দেখুন, ডার্ক ব্লুর উপরে কাজটা খুব সুন্দর ফুটে উঠেছে। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কোনো কাজ পাবেন না, পুরো জামাটাই থাকবে ডেক্সি ভয়েলের উপর। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা দেখুন, স্লিভের মাথায় এভাবে কাজ করা থাকবে। এর সাথে পাচ্ছেন শিপর জর্জেটের ওড়না, ওড়নার মাঝ বরাবর এমব্রয়ডারি করা এবং দুই পাশে পার করা আছে। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে একটা ফলো অথবা লাইক করুন, আর সেই সাথে ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। মাত্র ষোলোশো টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটি ঈদের জন্য নিতে পারবেন। জামার সাথে ম্যাচিং করা এটা হচ্ছে পায়জামা। পায়জামাও প্রিয় কটনের মধ্যে পাবেন, অনেক সুন্দর। চাইলে প্লাজো বানিয়ে নিতে পারবেন। এবার অর্ডারের প্রসেসটি বলে দিচ্ছি। জামাটি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেসবুকে ইনবক্স করুন অথবা ইউটিউব ইউটিউবের ডিসক্রিপশন বক্সে যেয়ে ফেসবুকে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে ইনবক্স করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মেসেজ করুন। সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টটি হোম ডেলিভারি নিতে পারবেন।